Hello viewers, welcome back to my channel. আজ আমি একটি সম্পূর্ণ নতুন গাছ নিয়ে চলে এসেছি। অনেকের কাছে এই গাছ নতুন, আবার অনেকের কাছে পুরনো, তবে বেশিরভাগ জনই হয়তো এই গাছ দেখেননি। এই গাছের নাম পায়েস পাতা বা পোলাও পাতা, ইংরেজিতে বলে প্যান্ডান। দেখুন, লম্বা লম্বা সরু সরু পাতা হয়, দেখতে একটু ঝোপালো টাইপের হয়। এই গাছ কেন আমরা পায়েস পাতা বা পোলাও পাতা বলছি? এর পাতায় খুব সুন্দর পায়েসের বা পোলাওয়ের সুগন্ধ পাওয়া যায়। অনেকে আবার বাসমতি পাতাও বলে থাকেন। হ্যাঁ, সত্যি অবাক করাই এই গাছ। অনেকে ভাতে সুগন্ধ বাড়াতে এই পাতা ব্যবহার করে, অনেকে আবার বিরিয়ানিতেও এই পাতা সুগন্ধি ব্যবহার করা করে থাকে। অনেকে আবার চায়ে সুগন্ধ বাড়াতে এই পাতার ব্যবহার করে থাকেন। যাই হোক, খুব মজার এই গাছ, পায়েস পাতা গাছ। এই গাছ খুব সহজেই আপনারা বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন। নর্মালি বাগানের মাটিতে তো বসিয়ে দিতেই পারেন, বা আপনারা যারা টবে করবেন ভাবছেন তারাও খুব সহজেই এই গাছ করতে পারেন। সত্তর পারসেন্ট মাটি নেবেন, যে কোনো নর্মাল মাটিতেই এই গাছ হয়। টোয়েন্টি পারসেন্ট জৈব সার নেবেন আর টেন পারসেন্ট বালি দেবেন, কেন টবের মাটি যেহেতু একটু ড্রেনেজ সিস্টেমটা মানে একটু ঝুরঝুরে দরকার আর কি, একটু বালির ভাগ দরকার থাকা, জলটা যাতে বেরিয়ে যায়। অবশ্যই গাছ বসানোর আগে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নেবেন। ড্রেনেজ সিস্টেম আপনারা জানেন যে গাছের যে হোলগুলো, সেই হোলগুলো যে খোলাংকুচি দিয়ে আটকে ছোট ছোট স্টোন চিপের একটি লেয়ার করে তার উপরে আবার একটি বালির লেয়ার করে তারপরে প্রস্তুত করা মাটিটা দিয়ে দিতে হবে, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়, টবে যেন জল না জমে। এইভাবেই ড্রেনেজ সিস্টেমটা করে তারপরে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। সত্যি অবাক করা এই গাছ। বিদেশে আবার এই পাতা দিয়ে কেকও তৈরি হয়। মানে অবাক করা তথ্য হচ্ছে এই সুগন্ধি এইভাবে যে খাবারে ব্যবহার করা হচ্ছে, ছোট ছোট করে পাতা কেটে থালায় রেখে তার উপরে যদি আপনারা নর্মাল যে ভাত আমরা যদি রেখে দিই চাপা দিয়ে, খুব সুন্দর সেন্ট হয়ে যায়, পায়েস বা আপনাদের যে পোলাওয়ের মতো সেন্ট চলে আসে।
বেশিরভাগই আমরা মানে আমাদের দেশে খাবারে ব্যবহার করা হয়ে থাকে এই পাতা, প্লাস বাইরের দেশেও এগুলো খাবারে ইউজ করা হয়। বেশ জনপ্রিয় এই গাছ। আবার অনেকের কাছে তো আজকে এই গাছ অনেকের কাছেই নতুন। যাদের কাছে এই গাছ নতুন, যারা এখনও পর্যন্ত এই পায়েস পাতা গাছ দেখেননি, তারা অবশ্যই আজকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কারা কারা দেখেননি, বা যাদের বাড়িতে আছে, যারা দেখেছেন অন্য কোথাও, অবশ্যই তারাও কিন্তু বলবেন আমায়। আজকে আমি দেখব যে কতজন দেখেছে আর কতজন দেখেনি। আচ্ছা, কেমন সানলাইটে আমরা রাখব? একে একটু ছায়াযুক্ত স্থানে আমরা রাখব। এটা সেমি শেডেও হয়, বা আপনাদের যে সকালের যে রোদটা সেইরকম জায়গায় আপনারা রাখুন, যে জায়গাটায় সকালের রোদটা পায়। কড়া রোদ থেকে মোট কথা এদের বাঁচিয়ে রাখুন। যারা খোলা আকাশের নিচে তো রাখবেন, কিন্তু সেই কড়া রোদ থেকে এদের আবার বাঁচিয়ে শেডের তলায় রাখতে হবে। যাই হোক, মোট কথা এদের একটু ছায়াযুক্ত স্থানে রাখলেই ভালো হয়, দেখবেন ভালোই বৃদ্ধি পাবে। এটা ঝোপালো টাইপের গাছ হয়, খুব একটা যে বিশাল বড় উচ্চতা তা হয় না, শর্ট হাইটের হয়, ঝোপালো হয় এই গাছ। যত্ন করা একদমই ইজি, এমন কিছু মাথা ঘামাতে হয় না এই গাছ করতে গেলে। রাসায়নিক সার এই গাছে একদমই প্রয়োগ করবেন না, এদের সবসময় জৈব সার ব্যবহার করবেন। দু মাস অন্তর এদের জৈব সার মাটিতে মিশিয়ে দিয়ে দেবেন খাবার হিসাবে। জৈবর মধ্যে আপনারা কাউডাং কম্পোস্ট হতে পারে বা গোবর সার, যেটা অবশ্যই অন্তত এক বছরের পুরনো হওয়া দরকার, বা ভার্মি কম্পোস্ট হতে পারে যেটা কেঁচো সার সেটা হতে পারে, বা যেটা পাতা পচা সার, বা অনেক কোম্পানির নার্সারিতে জৈব সার বিক্রি হয়, সেই জৈব সারের ওপরই এই গাছ করুন। এই গাছে ফুল ফল হয় না, শুধু পাতায় এর সৌন্দর্য। অতএব নর্মালি জৈব সার দু মাসে একবার দিয়ে দেন, তাহলেই দেখবেন গাছ খুব ভালো থাকবে। তাহলে মাটি গেল, সানলাইট গেল, খাবার গেল, তিনটে জিনিস নর্মালি যেটা দরকার।
আর এর যে প্রপগেশান, যেটা মানে নতুন চারা আর কি, এর কিন্তু কোনো বীজ হয় না। যেহেতু ফুল ফল হয় না, বীজ তাহলে কী করে আসবে? এর যেটা নতুন চারা বলতে এর যে গোড়া থেকে, মানে মাটির নিচ থেকে আর কি, গোড়া থেকেই ছোট ছোট চারা বের হয়। রুট সমেত সেই চারা তুলে নিয়ে অন্য কোনো পাত্রে বসিয়ে দিলেই আবার নতুন একটা পায়েস পাতা গাছ তৈরি হয়ে যাবে। একটা গাছ লাগালে কিন্তু অসংখ্য অটোমেটিক যেরম আর কি অ্যালোভেরা যেরম চারা বেরোয়, অ্যালোভেরা যেরম ঠিক সেম ওইভাবেই পায়েস পাতা গাছেরও চারা ঠিক ওইভাবেই বের হয়। তাহলে এই গাছ কিন্তু তৈরি করা ইজি। একবার যদি আপনারা কিনে ফেলতে পারেন, সেখান থেকেই অনেক চারা তৈরি হয়ে যাবে, অসুবিধা নেই আপনাদের, গাছ তৈরি হয়ে যাবে অনেক। চাইলে আপনারা আপনাদের প্রিয়জনদের গিফটও দিতে পারেন। বেশ মজার গাছ, বাড়িতে রাখুন, বিভিন্ন খাবারে ব্যবহার করুন এই পাতা। বেশ মজাদার, বেশ মজার, রান্নাতে বেশ সুগন্ধি হয়ে যাবে, বিশেষ করে ভাতে, চালে, পোলাওয়ে, চায়ে বা আপনাদের বিরিয়ানিতে ব্যবহার করতে পারেন। অতএব আজই দেরি না করে নার্সারিতে যোগাযোগ করুন, দেখুন, বলুন যে পায়েস পাতা গাছ। অনেক নার্সারিতে অবশ্য পাওয়া যায় না, অনেক নার্সারিতে পাওয়া যায়। দেখুন কাছে পিঠে নার্সারিতে কোথায় পাওয়া যায়। অবশ্যই এই গাছ আমার ভিডিও দেখে আজকে করুন। আশা করছি ভিডিওটি আজকে আপনাদের খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিও থেকে অনেক কিছুই জানতে পারলেন এই নতুন গাছ সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.